এই ওপারে কোনটা যাবো? এটা পরে গেলাম। ওই যে আইছে ঘুরানের লোক আইছে, ঘুরানের লোক আইছে। পানির কালার কি?
চলে আসছি কাছাকাছি। যাক, জায়গাটা অনেক সুন্দর, একদম গ্রামের পরিবেশ। গ্রামের রাস্তা দিয়ে হাঁটতেছি হাঁটতেছি, খুব ভালোই লাগতেছে পরিবেশটা। দেখুন একবার চারিদিকের, এত সুন্দর পরিবেশ একদম গ্রামে আসলেই মানায়, দেখা যায়। তাছাড়া আর কোথাও শহরের ভিতরে পাওয়া যায় না। তো দর্শক, এখন ওয়েদারটা কি সুন্দর দেখেন। আসলে জায়গাটা খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম একদম গ্রামের যে পরিবেশটা। বিশেষ করে গ্রামের ভিতর থেকে অনেক সময় রাস্তা যায় না, সেই রাস্তা দিয়ে হাঁটতেছে এখন। দুই দুই পাশে কলা গাছ, গাছপালা, ফাঁকে ফাঁকে ছোট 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 দোকান।
একদম গ্রামের পরিবেশ, খ্যারের পালা। শহরের পাশে এত সুন্দর গ্রামের পরিবেশ না দেখলে বোঝা যাবে না। তো দর্শক, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে গ্রামের মতো একটা পরিবেশে এসে খুবই ভালো লাগলো। চারিদিকটা একবার আপনাদের দেখাই। এই যে দেখুন, এদিক দিয়ে আসছি, এই যে একদম গ্রামীণ পরিবেশ, যেখানে না আসলে বোঝা যাবে না। অনেক সুন্দর একটা পরিবেশ।
আপনারা একটু দয়া করুন, একটু আমাদের দিকে খেয়াল করুন। আপনারা চলার পথে যাচ্ছেন দাদা ভাই, আপনাদের পায়ের তলে পড়ে আছি বড় ভাই, আপনারা যদি একটু খেয়াল করেন, একবার লক্ষ্য করেন, আজকে আমি অচল অসহায়, আপনাদের লক্ষ্যতে আমার এই জীবনটা বেঁচে যায়। আপনাদের কষ্টের টাকায় আমি চলতে পারি, খেতে পারি।
রেখে দেন।
আল্লাহ পাক আপনাদের দান কবুল করুক, মনের মকসুদ পূরণ করুক। ও আল্লাহর বান্দা নবীর উম্মতেরা গো, আপনাদের দয়া মায়ায় আমাদের জীবনটা বাঁচে,
তো এরকম হাঁটার পথে চলার পথে অনেক কিছুই চোখে বাজে, যেগুলো আমরা দেখেও না দেখার ভান করে চলে যাই। তো দর্শক, ভিডিওটা আজকে কেমন হলো জানাবেন। এ পর্যন্ত আর বেশি বড় করব না। তো আপনারা জানেন আমার চ্যানেলে প্রতিদিন আমি বিভিন্ন ধরনের রান্নার ভিডিও দিয়ে থাকি, পাশাপাশি ব্লগ ভিডিও। তো অবশ্যই সবসময় পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন ও লাইক করবেন। তো প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।